তো আজকে নিতেছি এই কার্ফোটা, ফ্রেশ মাছ। এই যে উপরে কয়েকটা প্লেট রাখছি, এখন একটু দরকার ছিল, মানে এই যে স্ট্যান্ডের মধ্যে এখানে রাখতে গেলে বেশি হিজিবিজি হয়ে যায়, বা ওই যে ওখানে রাখলে অনেক প্লেট হয়ে যায়, সেই জন্য কয়েকটা প্লেট আমি এখানে রেখে দিছি। তো এখন একটু দরকার ছিল, নামাইতে গিয়ে কি একটা কাজ করছি দেখেন, সকাল সকাল ভাইঙ্গা। আমরা সংসারী মহিলারা দেখা যায় সামান্য একটা প্লেট ভেঙে গেছে কিন্তু ভীষণ মন খারাপ। একে বলে নিজের হাতে গড়া সংসার। সামান্য একটা জিনিস ভেঙে গেলেও মনটা খুব খারাপ হয়ে যায়। সকাল সকাল কি একটা কাজ করলাম, তাই না? এখন যদি এটা জামাই বা অন্য কে করতো কতগুলা বাসন দিতাম, এখন নিজে ভাঙছি, কে কাকে বলে, তো কিছু করার নাই, ভেঙে গেল। সকাল সকাল একটা কাজ বাড়াইলাম। কি কি আবার আসলো? পোস্তা আসছে, পোস্তা। তো এই যে একটা রাখমন্দ আসছে, এত বড়, তো দেখি কি আসছে। আমি তো খুব টেনশন আছি, সম্ভবত পাসপোর্ট আসছে, তো দেখি কি আসছে। এই যে বললাম না, সম্ভবত আমাদের পাসপোর্ট আসছে। হ্যাঁ, রাখমন্দ করে আসছে। পাসপোর্টের জন্য ওই যে ভিসার জন্য লাগিয়ে দিছিলাম, আমাদের মলফাগরে কয়েকদিন আগে অ্যাম্বাসেডর আসছিল, তো তখন জমা দিয়ে দিছিলাম। তো বলছিল জানুয়ারিতে আসবে, দুই মাস লাগবে। তো জানুয়ারি তো আজকে দুই তারিখ, জানুয়ারিতে পা দিল, পাসপোর্টে চলে আসছে। এই তো ভিসা লাগাইছে। তো দেখি সব কি অবস্থা।
দেখে আপু।
এটা কি? এটা তোমার আপির? হ্যাঁ, এই তো সুন্দর করে দশ বছরের মেয়াদি।
আমার
এখন প্রস্তুত দেশে যাওয়ার। এতদিন তো পাসপোর্ট হাতে ছিল না, তো দেশে যাব যাব প্ল্যান করতেছিলাম, এখন ফাইনালি দেখি।
আমার।
সকালে যখন চিটামণি টিপ দিল পোস্তা, তখন মনে মনে ভাবতেছিলাম রাকমন্দ যেহেতু আসছে মনে হয় পাসপোর্টের জন্য আসছে। দেখ একটা টেনশন মুক্ত হলাম, হয়ে গেল। মিলানো যাইতে হয়েছে না, মানে আনার জন্য যাইতে হয়েছে না বা জমা দেওয়ার জন্য যাইতেছে না, এটা একটা খুব প্লাস প্লাস পয়েন্ট পাইলাম। কারণ এত বড় জার্নি অনেক কঠিন ছিল, মানে খুব প্যারায় আসছিলাম, একটা প্যারামুক্ত হলাম আলহামদুলিল্লাহ। এই তো এখন দেশে যাবো, তাই না? আমার যাওয়া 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 যাওয়া, হুম এখন দুমসে শপিং। এটা হলো নারিকেল ভাজতেছি, আর চালের গুঁড়া।
নারিকেলের সাথে একটু গুড় দিছি, এই যে গুড়ের প্যাকেট। আমি প্রথমে চিনি দিয়ে দিছি, মানে গুড়, গুড়ের কথা মনে আসলো না, চিনি দেওয়ার পরে পরে মনে হচ্ছে একটু গুড় দিলাম, বেশি দিলে দেখা যাচ্ছে বেশি মিষ্টি হয়ে যাবে, কারণ চিনি মোটামুটি ভালোই দিয়ে দিচ্ছি আগে।